স্যার, আমার প্রমোশনটা এবার করাই দিয়ালান। লাস্ট কিছুদিনে বেশ অনেকগুলি কেস আপনি আইনা দিছি, সেই সুবাদে আমার প্রমোশনটা এবার কইরা দিয়ালান। আ আ।
আরে হুদা প্রমোশনের পিছনে বাগ লইতো না, কাজের দিকে লক্ষ্য রাখতেইব। প্রমোশন দিয়ে কি হইব, কাজ কইরা যাও, ফলের দিকে চাইও না।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন, দুইটা টাহা দেন, সোহে দেহি না, টেহা দেন টেহা, ক্ষুধা লাগছে।
হুম, তো কি রে সায়রসস কি? সামনে দিয়া দি কেস গেল গা, কেসটি দিতালি না। এই তো বড় বড় ডাক দিছস, কেস আইনা দিছস, তোর প্রমোশন করাই দিতাম।
স্যার, আপনার মাথাটা কাজ করতেছে না নাকি তাসকা? কোন দিকটা কেস? এখানে তো কি সুন্দর জায়গা, খুব শান্তির পরিবেশ, এখানেও কেস করতে আইব?
ওই যে সামনে দিয়া গেছে দেখছস না, টাহা টাহা করতে করতে, এটাই কেস।
স্যার, আপনি জানি কি, মানে আইনের চোখ যে অন্ধ, পুরোই অন্ধ হয়ে আছে গা। কানা বেড়া যাইতাছে টেহা খুঁজতে খুঁজতে, তাইনের থেকে আবার কি কেস হইব?
আরে এইটাই তো আসল মাজরা, আসল কেস তো এখানে ওই আইসি তো লিগা। কিচ্ছু দেখছস নি তুই?
কিটা দেখতাম, তাইনে অন্ধ টাহা উড়াইতাছে, কাজ করতে পারে না, বাস এখানেই শেষ, আর কি।
একটা জিনিস দেখছস নি, কোসে এই বেড়া সবাই তে টাহা খুঁজে, কিন্তু দুইজন লোকের তে টাহা খুঁজে না। কোসে কাটতে খুঁজে না।
এ ওই তো বেড়ার বউয়ের থেকে আর বেড়ার বাচ্চার থেকে।
তোর বুদ্ধিটা ঠিক কাজে লাগাইছস, কিন্তু আর একটু মুসরা দিতিব, একটু শার্প করতিব গসাইয়া। বাড়ির মধ্যে কেউ ভিক্ষা চারে? হ্যাঁ,
ও এটা তো ঠিক কইছেন, কারণ তারার তে কুইজা কিতা করব, আবার নিয়ে তারারই তো খাওয়াইব, তারার খাওয়ানোর লাগি তো বেড়া বিখ্যাত বাইরিছে। হ্যাঁ হ্যাঁ,
তুই দেখছস নি সবাই থেকে ভিক্ষা চাইছে, আমরা দুজন থেকে ভিক্ষা চাইছে না, মানেটা কি তা? মানে পুলিশের সামনে আইতে ডর পায়, ভয় পায়, দূরে দা ঘুইরা যাইব আর কি। পুলিশ যেন খাড়াই রইছি তাই নে ঠিক ওই দেখছে।
আরে কথাটা তো ঠিক কইছেন। থাক, প্রমোশনটা সামনে মাসও দিয়ে নে মাসও লাগতো না। আহ, আহ।
তুই ভইরা থাক তোর প্রমোশন লইয়া। আমার নাম ইন্সপেক্টর মতিলাল, ডান্ডায়া তুইলাম ফিডের সাল। যা দইরান তারে, ভিক্ষা দেমু আজকা, ভিক্ষার লগে উল্টা শিক্ষাও দিয়া দেমু।
আচ্ছা স্যার, গাছটার দইরে আনতাছি টাইন না তারে। বালা মানুষ হইয়া অন্ধের অভিনয় করে, আর অন্ধ মানুষরা যাইব কইরে? হ্যাঁ, মজাক করছে না।
যা যা তারে দইরা নাগে, ইয়েন আইসি তার লাগিয়া।
এই যে এদিকে আয়েন, এদিকে, ওই আমার বসে আপনারে ভিক্ষা দিব লো, আয়েন আমার লগে আয়েন। পুলিশের মনে দিবালা দয়া মায়া জাগছে, টেহা দিব নাকি বুঝ জ্বালাইছে কেস। হিলারে তো চিনা চিনা লাগে, আগে মনে হয় দেখা হইছে। তে কিতা করতাম, দৌড় দিল তো দিব গুল্লি কইরা। যাই কোন ক্রমে টিক্স কইরা বাচ্চাই তার লইল। হ চলেন, আপনার বসে টেহা দিব, খুব দয়া মায়ার লোক, চলেন চলেন। হ হ চল চল, নেন স্যার, আইসে ভিক্ষা দেন।
কিরে ভিক্ষাত বাড়িছ?
ও স্যার, সোহে দেহি না, কম দেহি, কাম কাজ করতারি না, ভিক্ষা কইরা খাই, দুইটা দিয়া দেন জায়গা।
আরে ভিক্ষা তো দেমু, এত অস্থির হইছস লিগা? আইসস ছায়াটার নিচে একটু দাঁড়া, বাতাস খা বাতাস, এই বাতাস কিন্তু পরে আর পাইতি না, বুঝছস নে?
না ঠিক বুঝলাম না, আমার তো সময়টা কম, এই এরিয়াটা কাবার দিয়া বাইর যাইতেইব, বাজার বুজার কইরা লইয়া যাইতেইব আর কি, যা দিওনের দিয়ালাম জায়গা।
তে তোরে তো কই জানি দেখছি দেখছি লাগতাছে রে।
ওই কইছিলাম না, একদম ঠিক। এবার ওই আগে যে ধরা খাইছিলাম, এবারে তো আমার ধইরা নিছিল, এত দিছে বারোটা বাজাইয়া পেছনে হয়ে গেলাম গা, আরে কই আইয়া পড়লাম।
কিতা চিন্তা করস রে? তে আমারে চিনস নি, দেখছস নি আর কোনো জায়গা?
ও আপনারে মনে হয় না দেখছি।
এই দিক হইলি তুই অন্ধ, ভিক্ষা কইরা ভাত খাস, তে আমার চেহারা কেমনে দেখলি রে? বাটফারি কর।
না মানে আবজা আবজা দেহি স্যার, আবজা আবজা।
তে আবার সার ডাউস করে মানুষ রে কি সার ডাউস নাকি তুই?
সারছে রে, সব দি বাইরে যেতেছে গা বেড়াতে, কন্ট্রোল অভিনয় বালা কইরা করতেইব, নাইলে ফাইসা যাইতে কইব আজকা। না যারা টেহা দে তারারে স্যার ডাহন বালা, স্যার বাংলাতে মহাশয়, মহাশয় আপনি ভালো আছেন তো?
হ আমি তো বালা আছি রে, তো তোর জানি আজকা কেমন যা, ভিক্ষা টিক্কা ঠিক ভাবে লইতে পারবি নি আজকা, কাবার দি পারবি নি এরিয়াটা?
স্যার চেষ্টা করতাছি, আপনারা যদি তাড়াহুড়া কইরা ছাইরা দেন তা কাবার দিয়া বাইর যাইলাম নে।
আরে এত তাড়াহুড়া তোর বাড়ির যাও নে, তে বাড়িত কেমনে যাইবি? গাড়িয়ে যাইবি না ট্রেনে যাইবি কিরে?
না স্যার, বাইসাইকেলে যামু, বাইসাইকেলে।
কিরে এই পুরা দুই নাম্বারই তুই, সোহে দে আবার সাইকেল চালাই বাইর যাবি কেমনে রে? হ্যাঁ আস্তা সুর দি তুই।
আরে না, একজন আইবনি তো আমারে বইয়া যামু আর কি, আইটা কি বাড়ি যাইতার উমনি অন্ধ মানুষ, কি কোন কি না আপনি?
আচ্ছা তুই তো অন্ধ বালা কথা, কিছু লোক আছে বালা হইয়াও অন্ধর অভিনয় করে, বুঝছিস নি?
ও স্যার আছে আছে, এটা কত কন্ডই আছে, কিন্তু আমরা এমন না, বহুত লোক আছে স্যার দুই নাম্বারই কইরা ভিক্ষা করে, ইটা আমরার মধ্যে পাইতেন না আবার, সাচ্চা সাচ্চা।
আরে তে তো বুঝছি রে, তে গল্পটা হইনা লমার, কিছু লোক আছে ভালা হইয়াও অন্ধর অভিনয় করে, ল্যাংড়ার অভিনয় করে। এই চাকরির জীবনে বহুত দেখছি, তো হেরার উদ্দেশ্যে কইয়া দেই, এই অভিনয় কইরা যারা খাইতাছে এটি আসল সত্যিকারের যারা অন্ধ আর আতুর আছে তারার বাঘের খাওন গাই না খাইতাছে মাইরা, এরার কোনোদিনও বালা হইতো না, এরাও একদিন এরম অন্ধ হইব। অন্ধ হইয়া চলাটা খুব কষ্টের, বুঝছস নি? এরার উদ্দেশ্যে আরেকটা কথা কমু, পারলে ভদ্রভাবে কাম কাজ কইরা অন্ধ আর আতুর লাগিয়া কিছু একটা করিস, এরার পেটের ভাত মাইরা লাভ হইতো না।
অক্ষরে ঠিক কথা কইছেন স্যার, ঠিক কথা কইছেন।
তে একটা কাজ কর, আমার লগে চল একটু থানাত, আমি মানি ব্যাগটা ফালাই আইছি হিগানো, ওই আনতে মানি ব্যাগটা লইয়া তোরে ভিক্ষা দেমু।
আরে কই কি, না থাক আমার ভিক্ষা লাগতো না, আমি যাই।
এই ধর তারে।
আরে করছে কি রে, দেই একটা খাড়া দৌড়।
এই দাঁড়া।